আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব স্ত্রীর প্রতি সহনশীল হতে islam যে নির্দেশনা দিয়েছে সে সম্পর্কে। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে এবং সবচেয়ে বাঁকা অংশটি হচ্ছে উপরের অংশ। যদি তুমি সেটিকে সোজা করতে চাও তাহলে এটি ভেঙে যাবে। ভাঙার অর্থ হলো তালাক ঘটে যাওয়া। তাই তাকে সাবধানে নমনীয়ভাবে ব্যবহার করো। সহিহ বুখারী 3331, সহিহ মুসলিম 1468। islam একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য ও ন্যায়ের প্রতি জোর দেয়। স্বামী স্ত্রীর সম্পর্ক ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি ভালোবাসা, সম্মান এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে গড়ে ওঠে। তবে কখনো কখনো পারিবারিক জীবনে বিভিন্ন কারণে সমস্যা দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে ইসলামের নির্দেশনা কি? প্রথমত, ধৈর্য ধারণ করা, সমস্যা সমাধানের জন্য শান্তি ও সহনশীলতার পথ অনুসরণ করা। কোরআন ও হাদিসে স্বামীকে স্ত্রীর প্রতি সহনশীল হওয়া এবং ন্যায়সঙ্গত আচরণ করার সুস্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। অনুরূপ স্ত্রীকেও স্বামীর প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। স্ত্রী অভদ্র ও বদমেজাজি হলেও ইসলামে স্বামীকে ধৈর্য ধারণ করতে বলা হয়েছে এবং প্রতিদান হিসেবে পরকালে স্বামীর জন্য মহাপুরস্কারের ঘোষণা দিয়েছে। স্ত্রীর ভালো দিকগুলো নিয়ে বেশি বেশি চিন্তা করতে বলেছে, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে বলেছে। কারণ অভদ্র হওয়া সত্ত্বেও সে তো স্বামীর খিদমত, রান্নাবান্না, সংসার পরিচালনা ও সন্তানাদি লালন পালন সহ প্রতিনিয়ত অসংখ্য সেবা দিয়ে যাচ্ছে। অতএব কদাচিৎ তার পক্ষ থেকে কিছুটা কষ্ট পেলে তা সয়ে যাওয়াই স্বামীর কর্তব্য। এক্ষেত্রে লোকমান হাকিমের একটি ঘটনা থেকে শিক্ষা নেওয়া যেতে পারে। প্রসিদ্ধ আছে যে লোকমান হাকিম একজন কৃতদাস ছিলেন। একবার তার মনিব তাকে ভালোবেসে তার জন্য বড় একটি লাল বাঙ্গি নিজ হাতে কাটলেন। তারপর বাঙ্গির টুকরাগুলো তার মুখে তুলে দিচ্ছিলেন। লোকমান হাকিম আনন্দচিত্তে খেয়ে চলছিলেন। মুনিব শেষ টুকরোটি হাতে নিয়ে বললেন, সবগুলো তোমাকে খাওয়ালাম, এটি আমি খাই। তিনি টুকরোটি মুখে নিয়ে সাথে সাথে ফেলে দিলেন। বললেন, বাঙ্গিটি দেখতে এত ভালো, অথচ ভেতরে এমন তিতা, তুমি খেলে কিভাবে? লোকমান হাকিম উত্তর দিলেন, আপনার এই হাত থেকে জীবনে কত নিয়ামত লাভ করেছি তার ইয়াত্তা নেই। আজ না হয় একটু কষ্টই পেয়েছি, তাই বলে তা ফিরিয়ে দেই কিভাবে? এই ছিল বুজুর্গ ব্যক্তির কৃতজ্ঞতা। ঠিক স্ত্রীদের ক্ষেত্রেও একই কথা।
তাদের থেকে প্রাপ্ত কষ্টের দিকে না তাকিয়ে তাদের দ্বারা অর্জিত সুখের প্রতি লক্ষ্য করা উচিত, তবেই কষ্ট ফুরিয়ে যাবে। মনে রাখবেন, প্রতিটি সংসারে ঝগড়া, কথা কাটাকাটি হয়েই থাকে, কম আর বেশি। অনেক সংসারে দেখবেন বেশি ঝগড়া হওয়ার পরেও তাদের সংসার এখনও টিকে আছে। আবার কারো কারো সংসারে ছোট্ট কথা নিয়ে ঝগড়া হওয়ার পর সম্পর্কের বিচ্ছেদ ঘটায়। ধৈর্য ও সহনশীলতা থাকলে যত ঝগড়াই হোক না কেন কখনোই বিচ্ছেদ হবে না। স্ত্রী হচ্ছে প্রতিটি স্বামীর মহান আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। তাকে কখনো অবহেলা করবেন না। সহনশীলতার সাথে জীবনযাপন করুন। স্ত্রীর দোষগুলোকে এড়িয়ে চলুন আর গুণগুলোকে আঁকড়ে ধরুন, তবে সংসারে সুখ শান্তি ও বরকত আসবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।